তারেক মনোয়ারের মতো একটা তাসিরা, মানে তার ভিডিওতে এত ভিউ কা, এগুলো মজা নেওয়ার জন্য মানুষে ঢুকে। এটা হচ্ছে জামাতিদের মধ্যে হিরো আলম। হিরো আলম চিনেন না? একে আমি চিনতাম না, আপনারা যেমন চিনেন না আমিও চিনতাম না। ওই নির্বাচনে দাঁড়ানোর পরে চিনছি। কিরে সবাই দৌড়াচ্ছে, কারে দৌড়ায়, যারে দৌড়ায় তাকে দেখা যাচ্ছে না। এত ছোটখাটো মানুষ, তার প্রতি আমার কোনো বিদ্বেষ নেই। সে একজন আল্লাহর সৃষ্টি, বাংলাদেশের নাগরিক, একজন আল্লাহর বান্দা। তার উপরে আঘাত করা, সেটাকে আমরা মেনে নিব না। কোনো নিরপরাধ মানুষকে কেউ মারতে পারে না। কিন্তু সে বিখ্যাত হয়েছে, কি ভালো কাজ করে নাকি নাচ গান করে? কথা বলে না। এখন হিরো আলম নাচ গান করেছে, মিউজিক ভিডিও বানিয়েছে, মেয়েদেরকে নিয়ে গলাগলি ডলাডলি করে ভিডিও বানিয়েছে। আপনারা বলেন, সে কারণে তার ভিডিও এক একটা 1 মিলিয়ন 10 মিলিয়ন হয়, এ কারণে কি সে তাড়াতাড়ি বেহেশতে চলে যাবে? জাস্ট সেই ধরনের পরিণতি হচ্ছে আহলে হাদিসের মোল্লাদের। আহলে হাদিসের মোল্লাদের না কোরআন হাদিস আছে, না গলার টান আছে, না টোন আছে, নাকি ওদের কথার কোনো মাধুর্য আছে, নাকি তাদের কথায় এশকে রসুল আছে, না তাদের কথায় আল্লাহর ওলিদের কোনো শব্দ আছে, না তাদের কথায় বাগদাদ, আজমির, সেরহিন্দ আছে। হয়তো তারা ডোনাল্ড ট্রাম্প বলে, না হলে ইংল্যান্ড, না হলে লন্ডন, না হলে ব্রিটেন, না হলে নাসা, না হলে রকেট, না হলে ব্রিগেড, না হলে বিল গেটস, না হলে কোরিয়া, না হলে জাপান। এদের জবানে কোনোদিন ইরাক শুনবেন না, ইরান শুনবেন না, কারবালা শুনবেন না, হাসান শুনবেন না, হোসেন শুনবেন না, বাগদাদ শুনবেন না, আজমির শুনবেন না। তাদের কথা এত ভিউ কেন? ভিউ কেন? কারণ বাগদাদ বলা এটা স্বাভাবিক, এই জন্য কেউ দেখে না। আজমির আপনার ওয়াজে আছে, আপনি দেখবেন না। যখন ওয়াজ শুরু করার সময় ভিডিওতে ইংল্যান্ড শুনবেন, বলছে কি রে হুজুর ইংল্যান্ড কেন বলতেছে, একটু শুনি। এই উল্টা কথা। যখন আপনি বলবেন শবে বরাত কোরআনে আছে, আপনার ভিডিও তেমন কেউ দেখবে না, বলে এটা স্বাভাবিক কথা। যখন আপনি বলবেন হাদিসে শবে বরাত আছে, সবাই বলে এটা স্বাভাবিক কথা, এটা দেখার কিছু নেই। যখন আপনি বলবেন শবে বরাত কোরআন হাদিসে নাই, কি রে নাই কেন বলতেছে, আমাদের 14 গোষ্ঠীতে শবে বরাত করছে, ও কেন নাই বলছে, একটু দেখি। এই যে একটু দেখি করতে করতে আহলে হাদিসদের এক একজনের ভিউ মিলিয়ন বিলিয়ন চলে যাওয়ার পরে এখন তারা মনে করতেছে বাংলাদেশের সবাই মনে হয় আহলে হাদিস হয়ে গেছে। এখন আমরা আস্তে করে এজিদকে নিয়ে, আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে একসাথে আমরা সবাই জাহান্নামে চলে যাব। একটু জোরে বলুন, বাংলাদেশের মানুষ কখনো এজিদকে সমর্থন করতে পারে না। আপনারা কি আহলে হাদিসকে সমর্থন করেন? আপনারা কি তারেক মনোয়ারের মতো জলজ্যান্ত মিথ্যাবাদীকে সমর্থন করেন? জোরে বলেন না, সমর্থন করেন? এজন্য মিথ্যাবাদী যারা কাযযাব, এদেরকে বাংলাদেশের মুসলমান সমর্থন করে না। কিন্তু তাদের ভিডিও ভিউ কেন বেশি হয়? কারণ তারা সবসময় উল্টা কথা বলে। কি কথা বলে? উল্টা কথা বললে আপনার ভিউ হবে। বউ ঘরে আছে পেপারে উঠবে না, বউ পালিয়ে গেছে পেপারে উঠবে। সেটাই হলো একমাত্র কারণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন।
রাগ করছেন মনে হয়? আরেকবার জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কি রাগ হয়েছেন? এবার এই লাইনের অর্থটা আমার বলতে লজ্জা লাগছে, খুব সহজে বলতে পারছি না, কিন্তু এই লাইনটা না বললে আপনাদেরকে ধীরে ধীরে এজিদির দিকে নিয়ে যেতে পারে, সেজন্য এই লাইনটা বলছি। এজিদিরা মদিনায় হামলা করে কি করেছে দেখেন। মদিনায় শুধু 10,000 11,000 মানুষকে হত্যা করছে তা না, ওয়ালাদাত আলফু ইমরাআতিন। আমার কথাটা শেষ হওয়া মাত্র একবার নাউজুবিল্লাহ বলতে পারবেন? দেখি কার কতটুকু জোর আছে। ওয়ালাদাত আলফু ইমরাআতিন মিন আহলিল মদিনা বাদা ওয়াকাতিল হাররা। এজিদের হামলার 63 হিজরির এজিদের হামলার বছরের পরে 9 মাস 10 মাস বা 1 বছর পরে মদিনার 1000 মহিলা সন্তান জন্ম দিয়েছে মিন গায়রে জৌজিন, স্বামী ছাড়া। আর একটু জোরে বলেন। কি করেছে? র্যাপ করেছে, ধর্ষণ করেছে এজিদ বাহিনী। কোথায়? হাদিস শরীফে আছে, যে মদিনার মানুষকে কষ্ট দেয় তার উপরে আল্লাহর লানত, তার উপরে রসুলের লানত, তার উপরে ফেরেশতাদের লানত। হাদিসে আছে না নেই? তাহলে এজিদের জন্য কখনো রহমত হতে পারে না। এজিদ কিভাবে মারা গেছে কয়েকটা রেওয়ায়েত আছে, আমি আর সেদিকে যাচ্ছি না। এজিদের জন্য সে যেভাবে মারা যাক, স্বাভাবিকভাবে মারা যাক বা লাথি খেয়ে মারা যাক, সাদা হয়ে মারা যাক বা কালো হয়ে মারা যাক, এটা বড় কথা না। বড় কথা হলো তার জন্য দুনিয়াতেও কিয়ামত পর্যন্ত লানত চলবে, আখিরাতেও তার জন্য লানত চলবে। তাকে কোনো মুসলমান কোনোদিন রহমতুল্লাহ আলাইহি বলতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখ, আমিন বলেন। মোবারক। এই রাত 2টা বাজে, তুমি যদি আমাকে এই বিষয় দাও, সবাই কালকে সকালে তোমাকে ধরবে। শিয়া সুপাশিয়া, শিয়া সুপাশিয়া, শিয়া কারা? অনেক পরিচয় আছে শিয়াদের, একটা পরিচয় দিই। ইমাম হোসেন কারবালার ময়দানে আসছেন না? কথা বলে না। কোথায় আসছিলেন? কারবালাটা কোন দেশে? ইরাক বলেন না, বলে না কোথায়? ইরাক। কারবালা যেখানে, সেই শহরের নাম কুফা শহর। কোন শহর? আচ্ছা, কুফার আন্ডারে ছিল তখন। এটা কিসের আন্ডারে ছিল? কুফার আন্ডারে। তো সেই কারবালার মাঠে ইমাম হোসেন আসার কয়েকটা কারণের একটা কারণ, এখন তো আর বিশ্লেষণ করার সময় নেই। ইমাম হোসেন কারবালার মাঠে আসার কয়েকটা কারণের একটা কারণ হলো, কুফার মানুষরা ইমাম হোসেনকে চিঠি দিয়েছিল, আপনি কুফায় আসেন, আপনি আসলে 100-200 নয়, হাজারের উপরে চিঠি দিয়েছিল। বলে না কিসের উপরে?
হাজার উপরে চিঠি দিয়েছিল কুফার মানুষরা, আমরা আপনার বাবার শিয়া, শিয়াতু আলী, আমরা আপনার বাবা আলীর শিয়া, শিয়া মানে অনুসারী, তাদের অর্থ সুন্দর, আমরা শিয়ায়ে আলী, আমরা আলীর অনুসারী, আমরা আপনার বাবার ভক্ত। আপনি কুফায় আসলে আমরা এজিদকে মানব না, আমরা এজিদের বায়াত হব না, আমরা আপনাকে খলিফা মানি, আপনার হাতেই বায়াত হব। আপনার কাছে অনুরোধ, আপনি অবশ্যই কুফায় আসবেন। আপনাকে রক্ষা করা, মেহমানদারি করা, সম্মান করার দায়িত্ব আমাদের। এই কথা বলে কুফারা হাজার হাজার চিঠি ইমাম হোসেনের কাছে দিয়েছিলেন। তিনি মদিনার থেকে মক্কায় গেলেন, সাহাবীদের নিষেধ সত্ত্বেও তিনি মদিনা থেকে কুফায় আসলেন। এখন আপনি বলেন, আপনি একজন মেহমানকে আপনার ঘরে দাওয়াত দিয়ে এনেছেন, এখন ডাকাত বা সন্ত্রাসীরা তাকে যদি খোঁজে, আপনি কি তাকে দিয়ে দিবেন? যাও তাকে মেরে ফেলো, দিয়ে দিবেন? মুসলমানের দায়িত্ব কি? মুসলমানের দায়িত্ব হলো, এটা আমার মেহমান, মারলে আমাকে মারো, আমাকে মারার আগে ইনি তো সাধারণ কোনো মেহমান না, ইনি তো রসুলের নাতি। ঈমান, ঈমান, ঈমান। একটু জোরে জোরে বলেন না মারহাবা। কারণ আমার খাজা বাবা বলেছিলেন, শাহ আস্ত হোসেন, বাদশাহ আস্ত হোসেন, দিন আস্ত হোসেন, দীপ পানা আস্ত হোসেন, হোসেন বাদশাহ, হোসেন ইসলাম, হোসেন ইসলামের আশ্রয়। এই ইসলামের আশ্রয় হোসেন যখন কুফায় আসলো, তাদের দায়িত্ব ছিল আমরা একটু ওনাকে, আমরা একটু সেভ করি, আমরা ওনার জন্য জান দিয়ে দিই। কিন্তু কারবালার ময়দানে মুহররমের 3 তারিখ জুমাবার, 10 তারিখ জুমাবার, 3 থেকে 10, বলেন না 3 থেকে 10, এই 8 দিন পর্যন্ত কারবালার ময়দানে পানি পানি করে হোসেন কেঁদেছে, কিন্তু তাদের সামনে মাথা নত করে নেই। কারবালার ময়দানে আওলাদ রাসূল পানির জন্য তড়পিয়েছে, ওনারা কষ্ট পেয়েছে, তৃষ্ণার্ত হয়ে গেছে। তৃষ্ণার্ত অবস্থায় ওনারা দুনিয়ার থেকে পর্দা করেছেন, শহীদ হয়েছেন। কিন্তু কুফার যে সমস্ত লোকেরা আমরা শিয়ায়ে আলী বলে ইমাম হোসেনকে দাওয়াত দিয়েছিল, এরা ঘরের মধ্যে ঢুকে গিয়েছে, এরা পালিয়ে গেছে, এরা ইঁদুরের গর্তে ঢুকে গেছে। এরা কেউ বলে নাই এই ইয়াজিদ বাহিনী 22,000, ইনি আমাদের মেহমান, আমরা ওনাকে দাওয়াত দিয়ে এনেছি, মারলে আমাদেরকে মারো, গ্রেফতার করলে আমাদেরকে করো, আমাদের মেহমান, আমাদের মেহমান আমাদের কাছে দাও, আর না হলে মদিনায় ফেরত যেতে দাও। এই শিয়ায়ে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলার শিয়া দাবি করে যারা ইমাম হোসেনকে ময়দানে কারবালায় একাকী রেখে আত্মগোপন করেছিল, এরা হচ্ছে শিয়া। আর যারা পানি বন্ধ করে দিয়ে আওলাদ রাসূলকে শহীদ করে দিয়েছিল, এরা হচ্ছে খারেজি। আমরা শিয়াও নই, আমরা খারেজিও নই, আমরা হলাম হুসাইনি। চিৎকার দিয়ে বলো।